হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্লিজ আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায় তাহলে নতুন বন্ধু হয়ে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থাকবেন। এছাড়া আমার চলার পথের সাথীরা প্লিজ ছোট একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আজ আমরা রসালো dimer kurma রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। প্রথমেই আমরা পর্যায়ক্রমে আমি বলে দিচ্ছি, আমরা প্রথমে কি করব, ঘি তেল দিয়ে বাগার দিয়ে শুরু করে দিব। একে একে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ রসুন কুচি, সাথে থাকবে তেজপাতা সহ গরম মশলা। এরপর দেব জিরা ও মৌরি বাটা, আদা বাটা, বাদাম বাটা দিয়ে মশলা কষিয়ে নেব। এরপর দিয়ে দিব ঘি ভাজা ডিম, সাথে কিছু সস দিয়ে দেব। ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে রান্না করব। ডিমগুলোকে আমরা কি করব, ঘিতে ভেজে নেব। বাদাম এবং কিছু দই আমরা দিয়ে দিব। বাদাম, দই এবং ঘি এইগুলো দেওয়াতে অন্যরকম একটা ফ্লেভার চলে আসবে। তো নেড়ে নেড়ে আমরা কষিয়ে রান্না করে ফেলবো। তো এভাবেই আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি আপনাদের প্রত্যেকের কাছে ভালো লাগবে, সাথেই থাকবেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।